আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছেন?
হুম।
আচ্ছা, এই যে ক্যামেরার সামনে আসছেন, কেন আসছেন
ক্যামেরার সামনে আইছি মনের কষ্ট, ক্যামেরার সামনে আইছি মনের কষ্টের কথা বলার জন্য আইছি।
এটা জোরে বলবেন প্লিজ। একটু আপনার মনের কষ্টের কথাটা বলেন না।
বা আমার মনের কষ্ট কি, যে ফ্যামিলির মাধ্যমে বিয়ে শাদী হয়েছিল, তার সাথে ডিভোর্স হয়ে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে যৌতুকের কারণে।
হুম।
সে তারপরে তখন ডিভোর্স হয়ে গেছে, আমার বাবা নাই, বাবা মারা গেছে, শুধু মা আছে। আমি মানুষের বাসায় কাজ করি। আমার একটা বাচ্চা, তিন বছরের বাচ্চা। তো যায় বাচ্চাটা দায়িত্ব নিবে, আমার পাশে থাকবে, তাকে আমি বিয়ে শাদী করব।
আচ্ছা, এই যে বাবুটার যে দায়িত্ব নেবে তার কাছে বিয়ে বসবেন, যে সে লোকটা কেমন হতে হবে, কোন ধরনের হতে হবে?
কোন ধরনের, সে সে যদি আমাকে দেখে বা আমার বাচ্চাটাকে দেখে বা আমার পাশে থাকে, আমাকে চালাইতে পারে, সেই ধরনের আমি লোক খুঁজতেছি।
আচ্ছা, তো আসলে সে আপনাকে চালাতে পারবে, আপনার বাচ্চাটাকে চালাতে পারবে, বয়স কেমন হইতে হবে সেটা জিজ্ঞেস।
বয়সের সাথে স্বাদ নাই, সে যদি ষাট সত্তর বছরও হয় তাও তাকে আমি বিয়ে করব।
হুম। তো আপনার বয়স কত?
আমার বয়স রানিং একুশ বাইশ বছর।
বাইশ বছর।
হুম।
তো এই বাইশ বছরের একজন যুবতী মেয়ে আপনি, তো আপনি একজন বয়স্ক লোকের কাছে কেন বিয়ে বসবেন?
বয়স্ক লোকের কাছে বিয়ে বসবো যে আমি তো একটা চেংড়াকে বিয়ে করছিলাম বা ইয়ং চেংড়াকে বিয়ে করছিলাম, সেখানে আমি সুখ পাইনি বা আমার কপালের ভাগ্য খারাপ, তার কারণে এখন আমি খুঁজতেছি যে একটা বয়স্ক মানুষকে বিয়ে করব, যে দেখি সে আমাকে ভালোবাসতে পারে কি না পারে, আমাকে চালাইতে পারে কি না পারে, তার জন্য বিয়ে বসবো।
আচ্ছা, তার জন্য বিয়ে বসবেন।
হুম।
আচ্ছা, তো আপনাকে যদি কেউ বিয়ে শাদী করতে চায়, নিজের ঘরে গ্রহণ নিতে চায়।